নজর রাখবো পরবর্তী সংবাদে। ফের দুর্ঘটনা, বেপরোয়া গাড়ির ধাক্কায় গুরুতর আহত টিএসআর জওয়ানের মেয়ে সহ আরো চারজন, এমনটাই খবর উঠে আসছে বিশালগড় থেকে। বিশালগড় থানাধীন ভুইয়ার মাথা এলাকায় দুর্ঘটনা। পুলিশ কনস্টেবল কিশোর কর্মকার তার গাড়িতে পরিবার নিয়ে Agartala র দিকে যাচ্ছিল। অপরদিকে টিএসআর জওয়ান নিরঞ্জন দেবনাথ তার মেয়ে আরাধ্যা দেবনাথের ডাক্তার দেখিয়ে Agartala থেকে বিশালগড়ের উদ্দেশ্যে যাচ্ছিল। মুখোমুখি সংঘর্ষ, বেপরোয়া গতি থাকার কারণে সংঘর্ষ বলে স্থানীয় সূত্রে খবর। ঘটনাকে কেন্দ্র করে কি বক্তব্য উঠে এসেছে বিশালগড় থেকে শুনুন।
ওই তো ভুইয়ার মতো একটা কল আসলো, অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা অফিসে খবর আসলো, পাইয়ার সঙ্গে সঙ্গে গেলাম, গিয়া দেখলাম একটা মারুতি গাড়ির সঙ্গে দুইটা বাইকের সংঘর্ষ হয়েছে।
হুম।
গাড়িটা উল্টা সাইডে সরাসরি মেরা দিছে। তো আমরা যাওয়ার আগেই বাইকের যা তিন চারজন আছিল খুব সিরিয়াস, তারা পাবলিক গাড়িতে নিয়ে আসে। আর আমরা গিয়া দুইজনটা পাইছি, দুইজনটা বিশালগড় গভর্নমেন্ট হসপিটালে পৌঁছে দিচ্ছি। এর মধ্যে বাইকের মধ্যে একটা মেয়ে আরাধা দেবনাথ, এর বয়স খুব মানে খুব সিরিয়াস।
আচ্ছা, মানে মোট কতজন আহত হয়েছে এই ঘটনায়?
বাইকের মধ্যে মনে হয় 4-5 জন আছিল দুইটা বাইকে, আর আমরা গাড়ির থেকে দুইজনকে নিয়ে আসি।
আপনারা প্রাথমিকভাবে কি বুঝতে পেরেছেন কার দোষ ছিল সেখানে?
সম্পূর্ণ গাড়িওয়ালার সম্পূর্ণ ডান সাইড রং সাইডে মেরা দিচ্ছে। এই।
দমকল কর্মীর বক্তব্য আপনারা শুনলেন এবং সেই জায়গায় অভিযোগ উঠে এসেছে যে কনস্টেবলের গাড়িটি বেপরোয়াভাবে রং সাইড নিতে গিয়ে টিএসআর জওয়ানের বাইকে সজোরে ধাক্কা দেয়। এতেই গুরুতর আহত হয়েছিলেন টিএসআর জওয়ানের মেয়ে আরাধ্যা দেবনাথ। টিএসআর জওয়ানের স্ত্রীও সঙ্গে ছিলেন। কনস্টেবল প্রথমেই টিএসআর জওয়ানকে ধাক্কা দিয়ে তারপরে আবার অভিজিৎ পাল নামের আরেক ব্যক্তির বাইকেও ধাক্কা দেয়, এমনটাই খবর বিশালগড়ের ভুইয়ার মাথা থেকে। দমকল কর্মীরা ছুটে যান ঘটনাস্থলে, বিশালগড় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে অবস্থা আশঙ্কাজনক হওয়ায় জীবিত রেফার করা হয়েছে আহত ব্যক্তিকে। কনস্টেবলকে হাসপাতাল থেকে আটক করেন বিশালগড় থানার পুলিশ এবং ঘটনার তদন্ত চলছে বলে খবর বিশালগড় থেকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।